বিরাট বড় তোলপাড় চলছে রাজ্য জুড়ে ওবিসি সার্টিফিকেট বাতিলকে কেন্দ্র করে। আপনারা প্রত্যেকেই এই খবর শুনেছেন এবং জানেন। আপনাদেরকে আমি আপডেট দিয়েছিলাম, ওবিসি সার্টিফিকেট বাতিল হয়েছে, সেটাকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মেনে নিতে পারছেন না। তিনি যাবেন কোর্টে, সুপ্রিম কোর্টে, যেখানে যাওয়ার দরকার সেখানে যাবেন, কিন্তু তার বক্তব্য হচ্ছে কোনোভাবেই আমি কোটা সংরক্ষণ বাতিল করতে দেব না। আদতে যে সাতাত্তরটা আলাদা আলাদা উপজাতি জাতি, মানে যারা বিশেষ করে মোহামেডান মুসলিম সম্প্রদায়ের বেশিরভাগটাকেই কিন্তু ওবিসির আন্ডারে মুখ্যমন্ত্রী পাঠিয়ে দিয়েছেন ক্ষমতায় আসার পর। আর মুখ্যমন্ত্রীর এই কার্যকলাপে কার্যত সবাই খুশি নন যে সমস্ত মোহামেডানরাই যদি ওবিসির সংরক্ষণ পেয়ে যায়, তাহলে আদতেই যারা প্রকৃত ওবিসি আগে ছিল দশ এগারো বছর আগে, তাদের গুরুত্বটা কমে গেল। ওবিসির এখন ফেসিলিটি কিন্তু অনেক কমে গেছে। ওবিসি হিসেবে বিশেষ ফেসিলিটি পাওয়া যায় না, জাস্ট এজ রিল্যাক্সেশন সামান্য কিছু পাওয়া যায়, সংরক্ষণ সামান্য কিছু কিছু ক্ষেত্রে কিছু কিছু পাওয়া যায়। তা ওবিসি আন্ডারে যারা ঢুকতে পেরেছেন নতুন করে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের এই আইন সৃষ্টির পর বা অনুমোদনের পর, তারা কিন্তু একটু হলেও খুশি। আর আগের যারা ওবিসি ছিলেন তাদের কিছুটা খারাপ লাগলেও তারা বিষয়টা মেনে নিয়েছেন, প্রত্যেকেই খুশি ভেবে নেওয়া যেতে পারে। কিন্তু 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 সমস্যা হয়ে গেছে, হাইকোর্ট পুরোপুরিভাবে বাতিল করতে বলেছে, প্রায় পাঁচ লক্ষ ওবিসি সার্টিফিকেট বাতিল করার নির্দেশ দিয়েছে। আর তাই নিয়ে মমতার ক্ষোভ। এবারে কিন্তু একটা বিরাট বড় খবর বেরিয়ে এসেছে, আপনাদেরকে জানিয়ে দেব, যেখানে মমতার বড় পদক্ষেপের কথা আপনারা জানতে পারবেন। ওবিসি সার্টিফিকেট বাতিলকে কেন্দ্র করে আবার কোর্টের কী পাল্টা দিচ্ছেন সেটাও কিন্তু জানতে পারবেন। তবে হ্যাঁ, আপনাদেরকে শুধু জানাবো না, আমি আপনাদেরকে প্রমাণসহ দেখাবো, কারণ প্রমাণ ছাড়া কথা বলা আপনাদের ক্ষেত্রে বিশ্বাসযোগ্যতা অর্জন করতে পারে না, আপনাদের ভালো লাগে না। আপনারাও যদি সোর্সটা জানেন, প্রমাণটা দেখতে পান, আপনাদেরও ভালো লাগবে। অবশ্যই ভিডিওটিকে শেয়ার করবেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে রাখবেন। আমি আপনাদেরকে দেখাবো নামি দামি সংবাদ সংস্থা থেকে সেই প্রমাণ, যেখানে বলা হচ্ছে মমতার বড় পদক্ষেপ এবং কোর্টের পাল্টার ব্যাপারে। ভিডিওটিকে একটি লাইক করে দেবেন অবশ্যই, আর যদি কিছু প্রশ্ন থাকে কমেন্ট করতে ভুল করবেন না। দেখুন, আমি আপনাদেরকে নিয়ে এলাম কোথায়, বাংলা হান্ট ডট কম, যেটা নামি দামি সংবাদ সংস্থা, সেখান থেকেই আপনাদেরকে দেখাবো। দেখুন, বলে দেওয়া হচ্ছে, লোকসভা ভোটের মাঝেই গত মঙ্গলবার নজিরবিহীন রায় দিয়েছে কলকাতা হাইকোর্ট। আর দু হাজার দশ সালের পর থেকে যে সমস্ত ওবিসি ক্যান্ডিডেট ছিলেন বা ওবিসি সার্টিফিকেটভুক্তদের দেওয়া সমস্ত সার্টিফিকেট বাতিল করে দিয়েছে উচ্চ আদালত, যার জেরে এক ধাক্কায় প্রায় পাঁচ লক্ষ ওবিসি সার্টিফিকেট বাতিল হয়ে গেছে। হঠাৎ হাইকোর্টের এই রায়ের পর সিঁদুরে মেঘ দেখছেন কলেজ পড়ুয়া থেকে চাকরি প্রার্থী প্রত্যেকে। ওবিসি সার্টিফিকেট বাতিল নিয়ে কলকাতা হাইকোর্ট যে রায় দিয়েছে তা তিনি মানছেন না, তা বুধবারই স্পষ্ট করে দিয়েছিলেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। এবার উচ্চ আদালতের রায়কে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে আবেদন করতে চলেছে রাজ্য সরকার। সূত্রের খবর, বৃহস্পতিবার সরকারি ছুটির দিনেই সর্বোচ্চ আদালতে যাওয়ার প্রস্তুতি শুরু করে দিয়েছে নবান্ন। বুঝতেই পারছেন, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে কথা মুখে বলেছেন সে কথা কাজে করছেন। উনি দৌড়চ্ছেন সুপ্রিম কোর্ট পর্যন্ত, কারণ তিনি হাইকোর্টের দেওয়া এই রায় মানতে চাইছেন না।
এমনকি বৃহস্পতিবার ছুটির দিনেই কিন্তু সর্বোচ্চ আদালতে পৌঁছে যাবেন, এই প্রস্তুতি কিন্তু করছে নবান্ন। নবান্ন সূত্রে এটাও জানা যাচ্ছে, ইতিমধ্যেই আইনজীবীদের সঙ্গে কথা বলার নির্দেশ দেওয়া হয়েছে ওপর মহল তরফে। অভিজ্ঞ অফিসারদের মতে, আদালতের রায়ে চাকরিরতদের কোনো সমস্যা না হলেও চাকরি প্রার্থীরা অবশ্যই অসুবিধায় পড়বেন। যে কোনো নিয়োগের ক্ষেত্রে শূন্য পদের নিরিখে সাধারণ তপশিলি জাতি, তপশিলি জনজাতি বা ওবিসি সংরক্ষণ অনুযায়ী পদের সংখ্যা স্থির করা হয়। বর্তমানে ওবিসি সার্টিফিকেট নিয়ে জটিলতা থাকায় তাদের বাদ দিয়েছি, রোস্টার তৈরি সম্ভব নয়। ফলে আপাতত যেমন নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ করা যাবে না, তেমনই চাকরির পরীক্ষায় নির্বাচিত যোগ্যদের ডাকার ক্ষেত্রেও সমস্যা দেখা দিতে পারে। সমস্যায় পড়েছেন ওবিসি তালিকাভুক্ত ছাত্রছাত্রীরাও। প্রায় সমস্ত মহলেরই দাবি, রাজ্য সুপ্রিম কোর্টের দ্বারস্থ হলে আপাতত হাইকোর্টের রায়ের ওপর ন্যূনতম স্থগিতাদেশ পাওয়া না গেলে সমস্যা থেকে যাবে। দর্শক, নবান্নের যে বড় বড় অফিসার তাদের বক্তব্য, ওবিসি সার্টিফিকেট হঠাৎ করে বাতিল হয়ে গেলে অনেক রকম সমস্যা তৈরি হবে। কারণ ওবিসির উপর বেস করে যে সংরক্ষণ কোটা, সেই অনুযায়ী ভ্যাকেন্সিগুলো রিলিজ করা হয়। এখন যদি এগুলো বন্ধ করে দেওয়া হয়, সেই সংক্রান্ত যে ভ্যাকেন্সি রিলিজ হয়েছে সেগুলো ক্যান্সেল হয়ে যাবে। যারা অলরেডি এই সমস্ত ভ্যাকেন্সির উপর বেস করে আবেদন করেছে তারা বিপদে পড়ে যাবে। যারা অলরেডি কিছু কিছু পরীক্ষায় পাস করে বসে আছে ওবিসি সার্টিফিকেট জমা করে, তাদেরকে ইন্টারভিউতে ডাকা যাবে না, তাদের ভেরিফিকেশান করা যাবে না, সমস্যা হয়ে যাবে। বা যারা এজ রিল্যাক্সেশনের উপর বেস করে পরীক্ষা দেওয়ার প্রস্তুতি নিচ্ছে তাদের ক্ষেত্রে সমস্যা হয়ে যাবে। হঠাৎ করে কোনো কিছু বন্ধ হলে সমস্যা তো অনেক কিছু ক্ষেত্রেই হবে। আর অফিসাররা এটাই বক্তব্য রাখছেন যে এই সমস্যাগুলো তুলে ধরার জন্য আমরা সুপ্রিম কোর্টে যাব, সুপ্রিম কোর্ট থেকে হাইকোর্টের রায়ের উপর একটা স্থগিতাদেশ নেওয়ার চেষ্টা করব, যদি সম্ভব হয় হাইকোর্টের রায়কে ক্যান্সেল করার চেষ্টা করব। মানে সুপ্রিম কোর্টে গিয়ে তারা জিততে চাইছে, কারণ হাইকোর্টে তারা হেরেছে। দর্শক, এই বিষয়টি নিয়ে কী বলবেন, আপনার মতামত অবশ্যই কমেন্ট করে জানান। পরবর্তী আপডেট পেতে নজর রাখুন Smart duniya-র পর্দায়।